থোকায় থোকায় ধরে আছে আঙ্গুর। বাংলাদেশের মাটিতে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে আঙ্গুর। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওতে যুক্ত হচ্ছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি আরিফ হাসান, আর আমি এসেছি আজকে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আন্দুলবাড়িয়া ইউনিয়নের করচাডাঙ্গা গ্রামে আছে একটা আঙ্গুর বাগানে। এই আঙ্গুর বাগানে আপনাদের পুরো বাগানটি ঘুরে দেখাবো, সেই সাথে কথা বলবো এই আঙ্গুর চাষির সাথে, তিনি কিভাবে চাষ করছেন, তার চাষের সম্ভাবনা কি, বিস্তারিত বিষয়ে। তার আগে দেখুন থোকায় থোকায় ধরে আছে আঙ্গুর। কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
এই যে আঙ্গুর চাষ করছেন, এই আপনার পুরো জমিটা কয় বিঘা?
এখানে এক বিঘা জমি আছে, তেত্রিশ শতাংশ
তেত্রিশ শতাংশ জমিতে আপনার কতগুলো আঙ্গুর গাছ আছে?
সোচারিক চারশো।
চারশো মতো। আঙ্গুর চাষের শুরুটা কিভাবে?
শুরুটা মূলত আমরা অনেক আগের থেকে বিভিন্ন ফলের চাষ করি, সেখান থেকে মূলত উদ্যোক্ত বিভিন্ন জাত আমরা খুঁজি এমনিতে নিজের থেকেই। তো খুঁজতে খুঁজতে নতুন করে আবার এই আঙুরের চাষটার সন্ধান পালাম, বীজের চারার সন্ধান পালাম, এটা বাণিজ্যিক আকারে আমি শুরু করেছি আর কি।
এই বাগানটার বয়স কত বছর?
এই বাগানটা দশ মাস বয়স,
দশ মাস বয়স, এবং এবারই কিন্তু প্রথম ফলন।
প্রথম প্রথম প্রথম
এখনো কি আঙ্গুর বিক্রি করেছেন?
এখনো বেশি নেই, দশ মাস বয়সে প্রথম ধরা।
আচ্ছা, তারপর দেখলাম আঙ্গুরের অনেক কালারও চলে এসেছে।
হ্যাঁ, কালার শুরু হয়েছে আসা।
তো কতদিনের মধ্যে বিক্রি করতে পারবেন?
এটা এখনো পঁচিশ থেকে তিরিশ দিন লাগবে পুরা কালার আসতে আঙুরগুলা, এবং মিষ্টি হতে, টক থাকবে না, মিষ্টি হবে।
তার মানে এক মাসের মধ্যে আপনি আঙ্গুর হারভেস্ট করা বেশি।
বেচে ফেলতে পারবো, এক কথায় বেচে বেচা কেনা শেষ হয়ে যাবে মাসের মাথায়।
এই আঙ্গুরগুলো কোথায় বেচবেন?
এগুলো চাহিদা আছে তো, লোকালেও চাহিদা আছে, ঢাকায় বেচা যাবে, খুলনায়, যশোর, বিভিন্ন জায়গায় বেচা যাবে, বেচার জায়গা নিয়ে সমস্যা নেই।
আপনি এই বাগানটা তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে
প্রথমত লাখ পাঁচেক টাকা আমার এই পর্যন্ত খরচ হয়েছে
এই দশ মাসে বাগান একদম শুরু থেকে?
শুরু থেকে, পিলার, অ্যাঙ্গেল, লোহা, তার, চারা, এগুলো সমস্তই কিনা।
আঙ্গুরের বর্তমান বাজার এবং আপনার বাগানের যে পরিমাণ আঙ্গুর, তাতে করে আপনি এই সিজনে, প্রথম সিজনে কত টাকার বিক্রি করতে পারবেন বলে আশা করছেন?
এটা একটা ধারণা তো, গাছের ফসল, এটা সম্পূর্ণ ধারণা দেওয়া যাবে না, তবে তিরিশ পঁয়ত্রিশ মন ফল আমি পাবো আশা রাখছি, আর বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
আচ্ছা, তাতে করে কত টাকা হতে পারে?
তাতে দেখা যাচ্ছে আমাদের একটা আইডিয়া, এই সমস্ত আঙুরগুলো তিনশো টাকার উপরে কেজি বেচা হবে।
আচ্ছা
আমি যার কাছ থেকে চারা আনিছি সেও তিনশো টাকার উপরেই বেচেছে গত বছর, আমার সামনেই, আমার সামনেই বেচেছে।
আচ্ছা, তাহলে একটা অনেক টাকার ডিস্টেন্স আসছে।
হ্যাঁ, তিনশোর উপরে বেচা যাবে, তিনশোর মাইনাস হবে না। তার মানে এই আঙুরটা যখন আসে, ইন্ডিয়ান যে আঙুরটা বর্তমানে আছে আমাদের দেশে, এই এলসির আঙুরটা থাকবে না, এটা শেষ হয়ে যাবে।
এই আঙ্গুর চাষ, হুম, এখন এই যে আপনি এলাকায় সর্বপ্রথম চাষ করছেন এটা?
আমার এলাকায়, আমার এই অঞ্চলে, আমি বলতে পারেন চুয়াডাঙ্গা জেলায়।
আচ্ছা, নতুন করে যদি কেউ আঙ্গুর চাষ করতে আসে সেক্ষেত্রে আপনার পরামর্শটা কি থাকবে?
পরামর্শ, তারা যদি আসে, দেখবে, শুনবে, জানবে, হ্যাঁ, মাল পাকার পরে আসলে দু একটা খাতেও পারবে, যদি ইচ্ছা করে করতে পারবে চাষ।
হুম। সেক্ষেত্রে এই চারা পরিচর্যা,
হ্যাঁ, তারা কম বেশি পরিচর্যাগুলো সহযোগিতা কম বেশি জিজ্ঞেস করলে আমরা চাষি হিসাবে, কৃষক হিসাবে সৎবুদ্ধিটাই দেবো যদি কেউ জানতে চায়।
আচ্ছা, আপনি চারাগুলো কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
আমি করেছি বিভিন্নভাবে দেশে বিভিন্ন জায়গা থেকে অল্প অল্প করে সংগ্রহ করেছি।
আচ্ছা, এখন যদি কেউ
এক জায়গায় কোনো জায়গায় আমি এভাবে পাইনি। আমার কাছে যেভাবে এখন চারা আছে, এখন তো হয়তো দুই একটা চাষি আমার মতো আরও দুই একজন আছে দেশে। তবে আমরা যখন আনিছি চারা বিক্ষিপ্তভাবে ছিল, এগুলো কিটা এনেছে এই দেশে, কে এনেছে, কীভাবে এসছে, এগুলো আমরা সঠিক বলতেও পারবো না। হ্যাঁ, বা কোন দেশের জাত এগুলোও আমরা বলতে পারবো না। তবে আমি আমার খেয়ে এবং দেখেই আমি লাগাইছি, আমি যেটুকুন বুঝেছি।
আচ্ছা, সেক্ষেত্রে আর একটা প্রশ্ন করি, আপনি কি যারা নতুন এই বাগান করতে ইচ্ছুক তাদেরকে চারা সরবরাহ করতে পারবেন?
এখন চারা আছে আমার কাছে অল্পই চারা, যে অনেক আছে তাও না।
হুম
ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, প্রতিবেশী, তারপরেও বাইরে কিছু চারা যাচ্ছে, সেটা অল্প অল্প, দশটা পাঁচটা বিশটা।
হুম। সেক্ষেত্রে আপনি যারা নতুন বাগান করছে তাদেরকে পরামর্শ তো দিচ্ছেন?
হ্যাঁ, পরামর্শ দিচ্ছি, অবশ্যই দিচ্ছি কিভাবে লাগাবে, ওরা জমি তৈরি করছে, অনেকে লাগিয়েছো।
হুম।
আমার এই যাব চাই দুই হাজার চারা চলে গিয়েছে অলরেডি, ওই দুই হাজার লাগানো হয়ে গেছে।
আচ্ছা,
আমি নিজেও লাগাইছি, আমি নিজেও ছয়শো চারা লাগাইছি। এই যে আপনার পাশের জমিতে আমার লাগানো আছে, হ্যাঁ নতুন এটা করেছি, ওই ভিতরে আরেকটা আছে, এখানে আরও করবো আমি, ইচ্ছা আছে করার।
সেক্ষেত্রে এই ওইটা নতুন করছেন বাগানটা, তাহলে টোটাল আপনার এখন বর্তমান আগুন বাগান কতটুকু?
এখন আড়াই বিঘার উপরে মোটামুটি এটা সহ আড়াই বিঘা জমি হয়ে গিয়েছে অলরেডি, আরও করার ইচ্ছা আছে।
অলরেডি হয়ে গেছে। আচ্ছা, আপনাদের কি কৃষি বিভাগ থেকে কোনো সহযোগিতা করে?
না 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 না, ওরা কখনো আসে না, এসব খোঁজ খবর তারা রাখে না।
ওরা কি কখনো আসে এই জায়গায়? রাখে না সাহায্য সহ?
এই সমস্ত খোঁজ রাখার দরকার আছে তাদের, তাদের তো প্রয়োজন, কি দরকার।
খোঁজ রাখবে, লাস্টে এসে বলবে আমরা এটা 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 ওইটা ওইটা করেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাস্টে আসবে।
আমাদের কোনো কইরে নিয়ে কোনো হয়েছে, আমাদের পরামর্শ আছে
আমাদের পরামর্শে
আসবে বেচার টাইমে।
থোকায় থোকায় ধরে আছে আঙ্গুর। বাংলাদেশের মাটিতে চাষ হচ্ছে আঙ্গুর। সে আঙ্গুর হাতে স্পর্শ করছি এবং সে আঙ্গুর বাগানের নিচ দিয়ে হেঁটে যাচ্ছি। এটা একটা অন্যরকম অনুভূতি। আঙ্গুর একটা বিদেশি ফল হিসেবে আমরা জানতাম, বাংলাদেশের মাটিতে আঙ্গুর কখনো চাষ হবে এটা কল্পনাও হয়তো করিনি, কিন্তু এখন জীবননগরের এই কটচাডাঙ্গার উর্বর মাটিতে চাষ হচ্ছে আঙ্গুর। হয়তো একদিন এখান থেকে এই আঙ্গুর সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে, বিদেশ থেকে এই আঙ্গুর আর আমদানি করা লাগবে না। প্রিয় বন্ধুরা, দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ আঙ্গুর ধরে আছে।